কিরে বদিয়াল, কিরে ফক্কর আলী, কেমন আছিস রে ভাই? তোমরাগুলা কেমন আছেন? আরে নেতা যে নেতা, আরে নেতা কটে থাকি বাইর হইলেন এতদিন পর, এতদিন কুতি আছলেন? আরে সেই কথা কইস না রে, নেতা মানুষ বুঝিস না, যেডে সেডে ডাকায়, কত কাম কাজ থাকে, ওই জন্য কয়দিন থাকি দেখা হবার নাইছে না। তা নেতা শুনলং এবার বলে এমপি নির্বাচনে হিট করবার নাইছেন, সরাসরি ডাইরেক্ট অ্যাকশনে যাবার নাইছেন, এমপি নির্বাচন বলে করবেন। কথা ঠিকই কছিস, তোমারগুলার দোয়ায়, তোমরাগুলা যদি ভোট দেস, তোমরাগুলা যদি মোর পাশত থাকিস, কাই মোক ঠেকায় রে, মুই সরাসরি এমপি। তা নেতা, তোমরা যে মঞ্চে উঠিয়া ভাষণ দেন, যুব সমাজ মাদক মুক্ত করবেন, দেশটাক মাদক মুক্ত করবেন, তোমার মামাতো ভাই যে গাঞ্জা বেচায়, মদ বেচায়, হেডের কি করবেন? ওই কথা কইস না রে চেংরাগুলা, মোর এই মামাতো ভাইটা মোর মান সম্মান খায়া দিছে, মোর ক্যারেক্টার, মোর চরিত্র, বুঝি না, ইয়ার কারণে মোর ক্যারেক্টার মানুষ খারাপ কয়। ব্যাপার নোয়ায়, এমপি যদি হবার পাং না, উইয়াক সারা জীবন জেলত পচে মরাইম মুই, উইয়াক জেলতে ভরে থুম মুই। তে তোমার মামাতো ভাইক নায় জেলত ভরে থুলেন, তোমার ভাই বলে কিসের ট্যাবলেট বেচায়, ইয়াবা নাকি? কাইয়ো কাইয়ো কয় যে তোমার ভাই ডাইল খায়, ডাইলটা কি নেতা, ইয়াবাটা কি? আমরা গরিব মানুষ এগুলা তো বুঝি না। ওরে চেংরা, ট্যাবলেট নোয়ায় রে, ট্যাবলেট নোয়ায়। মোর ছোট ভাইটা ঘুমের বড়ি খায়, উইয়ার বলে আইতত নিন্দে হয় না, ঘুমের বড়ি খায়। আর ডাইলের কথা কইস, উইয়ার পরাটার প্রতি এত নেশা না, এ এমন নেশা ধরছে পরাটার প্রতি, একরে চায়ের দোকানত যায়, হোটেলের দোকানত যায়, এ পরাটার সাথে এত ডাইল খায়, এই জন্য মানষে কয় ওই ডাইলখোর। ঠিকই কইছেন নেতা, সর্ষার মধ্যে যদি ভূত থাকে, ওই ভূত আর ছোড়া যায় না। তোমরা যুক্তি ভালোই দিছেন, ভালোই যুক্তি দিবার পাইছেন। হামরাগুলা তো মূর্খ মানুষ, লেখাপড়া করি নাই, কর গোয়াত খ দিলে কি হয় তাকো জানি না। ঠিকই কইছেন, ঠিকই কইছেন, হামরা তো এলে বুঝি না। তোমরাগুলা ওইলে চিন্তা করিস না, তোমারগুলা কোনো চিন্তা করা নাগবের নয়। মোক খালি তোমরা একবার ভোট দিয়ে জয়যুক্ত করেন, এই দেশত, এই গেরামত, মোর থানাত কোনো ডাইলখোর, কোনো মদখোর, কোনো নেশাখোর থাকবের নয়। এটা মুই ওয়াদা দিনু, ওয়াদা। ভোট তো হামরা দেমো নেতা, ভোট দিলে তোমাকে ঠাসিয়ে দেমো। তে মাঝে মাঝে তোমরা যে উধাও হয়া যান, কানা ঘুষিয়া শোনা যায়, তোমরা বলে দুবাইর কোন হোটেলত যান, কোন হোটেলত যান নেতা? দুবাইর কোন হোটেলত কি করেন? ওটা কিসের ব্যবসা করেন নেতা? তোমরাগুলা ঠিকই ধরছিস রে, ঠিকই ধরছিস। মাঝে মাঝে মুই যে দুবাইত যাং না, ওটে মোর স্বর্ণের ব্যবসা আছে, রূপের ব্যবসা আছে, আরো মেলা ধরনের ব্যবসা আছে রে, বুঝছিস তো? দুবাইত মোর কয়েকটা বিজনেস আছে, ওই বিজনেসের কারণে, বিজনেসের খোঁজ খবর নেওয়ার জন্যে মাঝে মাঝে মুই দুবাইত যাং, ওই দুবাইর ওই হোটেলত থাকং। ঠিকই আছে নেতা, তোমরা যদি এমপি হন না, দেশ পতপত পতপত করিয়া সিঙ্গাপুর হবে, মালয়েশিয়া হয়া যাবে, এমনকি ওয়াশিংটন ডিসিও হবার পায়। দোয়া করিস, দোয়া করিস, তোমরা গুলা খালি দোয়া কর। একবার মুই খালি হিট করিবার পাইলে না, এই সমাজ, এই দেশ একদম উন্নত হবে, ঠিকই ঠিকই সিঙ্গাপুর হবে। তোমরা গুলা দোয়া করিস। দোয়া করলং নেতা, দোয়া করলং, তোমরা এমপি হন।